সকাল ৫:৩০ থেকে ১০টার মধ্যে আমি কিভাবে প্ল্যান করে সংসারের যাবতীয় কাজকর্ম একা হাতে খুব সহজে করে থাকি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসে আমরাও খুবই ভালো আছি। তো কাল থেকে আমাদের এখানে খুবই জলের সমস্যা, তোমাদেরকে কালকের ভিডিওতে আমি বলেছিলাম। তো আজকে সকালবেলায় দেখি একটু ভালো জল পড়ছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে জল আনতে দৌড়েছি, কারণ ৮টার মধ্যে জল চলে যাবে, আর এরপরে জল চলে গেলে আমার খুবই অসুবিধা হবে, কারণ ঘরে একটা ফোঁটা জল নেই, না রান্না করার জল আছে না খাওয়ার জল আছে। তো যাই পড়ছে সেটাই ভরে নিয়ে চলে এলাম, এসে আশিবাসি কাজে লেগে পড়েছি। তো এখন থেকে আমার নতুন ব্লগটা শুরু করছি, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো এখানে দেখো ইন্ডাকশানটা আমি পুছে নিচ্ছি, কালকে রান্না করা হয়েছিল আর রাতে পোছা হয়নি, তার জন্য সকালবেলায় পুছে নিলাম। চাটা করতে হবে, তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করে নেবো। রাত্রে অনেকটাই দেরি হয়ে যায়, যেদিন সময় পেয়ে যায় সেদিন রান্নাঘরটা পরিষ্কার করে নিই, আর যেদিন সময় হয় না সেদিন আর পরিষ্কার করা হয় না। পরিষ্কার করা থাকলে আমারই সুবিধা হয়, সকালবেলা এসেই আমি রান্নাটা বসিয়ে দিতে পারি। তো দেখো গ্যাস ওভেনটা পুছে আমি রান্নাঘরে মেঝেটা পুছে নিচ্ছি। আজকে শনিবার, দুষ্টুটার তো স্কুল ছুটি, তো দুষ্টুটা নিচে ঘুমাচ্ছে আর আমি অনেকটাই সময় পেয়ে গেছি। এই সময়টা আমার দুষ্টুটাকে রেডি করতেই চলে যায়। তো আজকে যখন দুষ্টুটা স্কুল নেই তো অনেকটাই সময় পেয়ে গেছি, তো ধীরে সুস্থে আমি কাজগুলো করছি, আজকে কোনো তাড়াহুড়ো নেই। তো বাসন ছিল অনেকটাই বেশি নেই, কালকে রাতের খাওয়া দাওয়া হয়েছে সেই সব বাসন। তো বাসনগুলো আমি এখন ভালো করে ধুয়ে মেজে বাসনের ঝুড়িতে উবুর করে দেবো। আর পাশের বাড়ি একটা কুকুর দেখো কেমন ডাকছে, ডাকা আর বন্ধই করছে না। তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ পাশের বাড়ি কুকুরের গলায় আওয়াজটা। তো যাই হোক, কিছু করার নেই, অনেক কষ্ট করে ভয়েস দিই, তারপরেও যদি একটু অর্ধেক এরকম হয় তাহলে আর আমার কিছু করার নেই। তো বাসনগুলো সব আমার মাজা দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমার টিফিন বসাতে হবে, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এগুলো দাদা ভাইয়ের টিফিন বক্স, ওই জন্য আর বাসনের ঝুড়িতে উবুর করে দেইনি, এগুলো আমি আমার হাতের কাছেই রেখে দিলাম। ঘরে এসে ইন্ডাকশানে আমি ডাল বসিয়ে দিলাম। আজকে দাদা ভাইকে ডাল করে দেবো আর আলু ভাজা করে দেবো, পাঁপড় ভাজা, ডিম সিদ্ধ করে দেবো। তো এখানে চা করে নিয়ে একটু কেক দিয়ে আমি চাটা খেয়ে নিলাম। অন্যদিন না চা খাওয়া হয় না, দুষ্টুটাকে রেডি করা, তারপর টিফিন করা, সব করতে করতে চাটা পুরো ঠান্ডা জল হয়ে যায়, তারপরে ঢকঢক করে পরে খেয়ে নিই। আর আজকে দুষ্টুটা স্কুল নেই, তাই ভাবলাম চাটা বসে বসেই খাই, একটু গরম চা আর একটা কেক দিয়ে। তো চাটা খেয়ে আমি এই যে চলে এলাম আলু কাটতে। তো গোল গোল করে আলু ভাজা করে দেবো, তো আলুগুলো কেটে নিচ্ছি। আর ডালটা আমি সিদ্ধ বসিয়েছিলাম ইন্ডাকশানে, ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা এবার সাঁতলে নেবো, তার জন্য এই যে পেঁয়াজ কেটে নিয়েছি।
রোজ রোজ তো আমার দাদাভাই টিফিন দিতে অনেকটাই দেরি হয়ে যায়, দাদাভাই রেডি হয়ে আসে তারপরে টিফিন আমি দিই। আজকে ঠিক করেছি দাদাভাই রেডি হয়ে আসার আগেই আমি টিফিন রেডি করে নেবো। আর রোজ রোজ এই টিফিন করা নিয়ে আমার বকা খেতে হয় প্রত্যেক দিন, কারণ দেরি হয়ে যায়। আর দাদাভাইয়েরও দেরি হয়ে যায়, দাদাভাইও বকা খায় দাদাভাইয়ের বসের কাছে, আর আমি দাদাভাইয়ের কাছে বকা খাই। তো এইভাবেই চলতে থাকে প্রত্যেকটা দিন। তো পেঁয়াজগুলো আমি ভাজা ভাজা করে নিয়েছি, এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি ডালটা সম্বার দিয়ে নেবো। অনেকে সম্বার বলে, আমি সাতলানো বলি। সম্বার মানে আমি বুঝতাম না যে ডালটাকে বলে সাতলানো। তো একজন হঠাৎ বলে ডালটা সম্বার দেবো, আমি বলছি সেটা আবার কি করবে ডালে? তখন বলে এই যে এইভাবে সম্বার দেওয়া, আমরা বলি এটা তো সাতলানো, তো বলছে এটাকে আমরা সম্বার বলি। তো যাই হোক, এই দেখো ডালটা কিন্তু আমার সম্বার দেওয়া হয়ে গেছে। আমি না এইভাবেই ডাল সম্বার দিই। তো এবার আমি আলুগুলো ভেজে নেবো। ডালটা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে রুটি বেলবো, রুটি ছেঁকবো। তো এখানে আলুটা বসিয়ে দিয়েছিলাম ডালটা নামিয়ে। আজকে না রান্নাঘরে তেমন কিছু করিনি, রান্নাঘরে শুধু রুটিগুলো ছেঁকবো। আজকে ডাল, আলু ভাজা সব কিছুই আমি এই ইন্ডাকশানে করে নিয়েছি। তো ইন্ডাকশান ভালো থাকলে না আমার অর্ধেক রান্না ইন্ডাকশানেই হয়ে যায়, গ্যাসে অতটা করতে লাগে না।
ওটা হাওয়াই ছিঁড়ে গেছে, কালকে রাত্রে ভীষণ ঝড় হয়েছে তাই ছিঁড়ে গেছে, বুঝেছো? তোমার ঘুম ভাঙলো এত দেরি করে কেন? আজকে এত দেরি করে ঘুম ভাঙলো কেন? স্কুল নেই তাই? এটা হাওয়াতে ছিঁড়ে গেছে বাবা, কালকে রাত্রে ভীষণ হাওয়া হয়েছে, দেখো সব ওলট পালট হয়ে গেছে, ঝড় হয়েছে কালকে রাত্রে।
এইটা কেটে দাও।
ওটা দিদি কেটে দেবে, হাত টেনো না, টেনো না, ছিঁড়ে যাবে। তুমি ব্রাশ করো, কটা বাজে জানো?
কে বলেছে আকাশে ঝড় বলতে?
তাই তো, আকাশকে কে বলেছে ঝড় হওয়াতে? ঠিকই কথা। ব্রাশটা করো, অনেক বেলা হয়ে গেছে।
কেটে গেছে দেখো, এর মধ্যে, দেখো চেন কেটে।
না না, দুটো পাম্প নেই তাই।
তাহলে এমন কেন?
আবার চালাও দেখি। ওই তো ঠিকই তো আছে। এসো এসো, ব্রাশ করবে, শিগগিরই আসো।
তারপরে এই দেখো আমি এখন রুটিগুলো ছেঁকে নিচ্ছি। সব রুটি বেলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তোমরা তো জানো আমার রান্নাঘরে কোনো জায়গা নেই, তাই সব রুটি আমাকে বেলে নিয়ে রান্নাঘরে আসতে হয়। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করছো আমাকে, আর সব সময় আমাকে উৎসাহ দিচ্ছ যে আমার পাশে তোমরা সবাই আছো, এগিয়ে যাও। আমার না ভীষণ ভালো লাগছে। দাদাভাই তো রেডি হয়ে চলে এসেছে, তো আমি দুটো রুটি আর একটু ডাল আলু ভাজা দিয়ে দিলাম। দাদাভাই এখন খাবে, তারপরে বেরাবে।
তো এই যে দাদাভাই টিফিন গুছিয়েছি, এখানে রুটি আছে তলায়, এই যে, আর এই যে পাঁপড়গুলো উপরে দিয়ে দিয়েছি। নরম হয়ে গেলে জানি না কিসে দেবো, পাঁপড়গুলো দেওয়ার জায়গা পাচ্ছিলাম না। আর এই যে আলু ভাজা দিয়েছি একটাতে, আর ডিম দিয়েছি।
আর এই যে ডাল দিয়েছি, একেবারে ডালটা বেশি করে করলাম, আমরা দুপুরে হয়ে যাবে আমাদেরও। এই আজকে টিফিন দিয়েছি দাদা ভাইয়ের। চলো ঝটপট টিফিনটা গুছিয়ে দিয়ে আসি, না হলে দাদাভাই চেল্লাবে, নিচে চলে গেছে।
তো দাদাভাই খেয়ে তো নিচে চলে গেছে, আমার টিফিনটা গোছানো হয়নি, তার জন্য আমি টিফিনটা গুছিয়ে এই যে দৌড়াচ্ছি।
তো এই যে তোমাদের দাদাভাই তো চলে গেল, আর আমি এই যে নিচে এলাম। এইটুকু সময় আমি পাই আমার নিজের ঘরটা গোছানোর। তো এখন বাজে দেখো 9:30।
তো এই 9:30 থেকে 10টা, এই আধ ঘন্টার সময়ের মধ্যে আমি এই নিচের ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। আর একবার শুধু ঘরটার অবস্থাটা দেখো কি অগোছালো হয়ে আছে। তো যাই হোক, এই ঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নেব আধ ঘন্টা, মাত্র 30 মিনিট হাতে সময় নিয়ে। তো চলো, প্রত্যেক দিন আমি এই 30 মিনিট সময় পাই হাতে এই ঘরটা গোছানোর জন্য। তো আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেবো, তারপরে জামা কাপড় আছে কিছু, সেগুলো ভাঁজ করে নেবো, আর খাটের রেলিংগুলো, তারপরে টেবিলটা একটু পুছে নেবো, কারণ ধুলো মতো পড়েছে, কাল পরশু পোছা হয়নি। তারপরে ঘর ঝাড় দেবো, ঘর পুছবো। এখন এই কাজগুলো আমি মাত্র 30 মিনিট সময়ের মধ্যে করে নেবো। তো দেখো এখানে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি সুন্দর করে, বালিশগুলো সব প্রথমে আমি নামিয়ে নিয়েছি, তারপর বিছানাটা সুন্দর করে গুছিয়ে ঝেড়ে আমি বালিশগুলো আবার সুন্দর করে তুলে দিচ্ছি। আর বলো না, জ্বালার শেষ নেই, ভয়েস দেবো একটু শান্তি করে, তারও উপায় নেই। প্রথমের দিকে কুকুর ঘেউ ঘেউ করে, তো এখন আবার বিড়ালে ঝগড়া করে, মানে জ্বালার পর জ্বালা। তো যাই হোক, বিছানাটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। আমি এবার বসেছি টেবিল গোছাতে। এই টেবিলটাতে টুকটাকি জিনিস রাখি। তো দুষ্টুটার খেলনা আছে, তারপরে আমার একটা ফেস ওয়াশ আছে, পাউডার আছে, দুষ্টুটার কাজল পরার কাজল আছে, তারপরে ওষুধপত্র আছে, আর একদম নিচের থাকে তোমাদের দাদা ভাইয়ের দাড়ি কাটা সব যন্ত্রপাতি আছে। তো যাই হোক, তো টেবিলটা থেকে সব কিছু নামিয়ে আমি সুন্দর করে টেবিলটা কিন্তু পুছে নিলাম। পুছে এখন আমি জিনিসগুলো আবার সব সুন্দর করে রেখে দিচ্ছি দেখো। আর এটা আমার মেয়ের ড্রয়িং খাতা, সে কবে রেখেছি এই খাতাটার কথা মনে হয় ওর আর মনেই নেই, লাগে না নাকি কে জানে। আজকে পরিষ্কার করতে করতে ভাবছি ওকে জিজ্ঞাসা করবো যে এই খাতাটা কি তোর লাগে না, এভাবেই রেখে দিয়েছি সে। তারপরে খাটের রেলিংটা ভালো করে পুছে নিচ্ছি। দুদিন মাত্র আমি পুছিনি, তো দেখে মনে হচ্ছে প্রায় এক মাস হয়ে গেল আমি খাটের রেলিং টেলিংগুলো পুছি না, এতটা ধুলো জমেছে। আর একদম নিচে হলে না হয় বললে মানায়, দোতলার ওপরে এত ধুলো যে কিভাবে ওঠে সত্যি আমি বুঝতে পারি না। তারপরে সব কিছু আমি পুছে এই দেখো এক ডাং জামা কাপড় নিয়ে চলে এসেছি। এই জামা কাপড়গুলো সব এখন ভাঁজ করে নেবো। তো এটা দুদিনের জামা কাপড় আছে, আমার না আর ভাঁজ করার সময় হয়নি।
আর আমি তো সংসারে যাই করি খুঁটিনাটি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা তো সবই জানো যে কতটা তাড়াহুড়ো করে আমার সকাল থেকে কাজ করতে হয়, সময় আমি একটুও পাই না। তো জামা কাপড়গুলো না ভাঁজ করার সময় হয়নি, আজকে তো সময় পেয়েছি, দুষ্টুটার স্কুল ছুটি, এখন আর আমাকে বেরোতে হবে না, তার জন্য এই জামা কাপড়গুলো আমি একেবারে ভাঁজ করে নিচ্ছি। নাহলে এই টাইমটায় আমার ঘর দোয়ার সব গুছিয়ে আবার বেরাতে হয় দুষ্টুকে আনতে, তো সেই টাইমটা আমি পেয়ে গেছি। জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে, র্যাকে রেখে দিলাম। এবার আমি ঘর বারান্দা সব ভালো করে ঝাড় দিয়ে নেবো। তোমরা এমন অনেকেই আছো আমাকে কমেন্টস করে সব সময় বলো যে দি ভাই তোমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, তোমার কথাগুলো শুনতে খুবই ভালো লাগে, মনে হয় তোমার কথাগুলো শুনতেই থাকি, তোমার কথাগুলো শুনতে শুনতে কখন যে ভিডিওটা শেষ হয়ে যায় বুঝতেই পারি না। তো তোমার নেক্সট ভিডিও দেখার জন্যে অধীর আগ্রহে বসে থাকি, আবার কেউ বলো অপেক্ষা করে থাকি। তো আজকের এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করবে কেমন লাগলো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আর তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তারপরে দেখো চলে এলাম ঘর বারান্দা ঝাড় দিয়ে ঘর পুছতে। ঘর বারান্দা ঝাড় দেওয়ার সাথে সাথে ঘরটা পুছে নিলে না ঘরটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। আজ যা সুন্দর রোদ্দুর উঠেছে, ঘর পোছার সাথে সাথে না শুকিয়ে যাবে। আর বৃষ্টি হলে না ঘর পুছলে না একদম শুকাতে চায় না, জল স্যাঁত স্যাঁত করে। পাখা চালিয়ে দিলেও না অনেক দেরি হয় শুকাতে। ঘর বারান্দা আমার সব পোছা হয়ে গেছে, এবার আমি ভালো করে সিঁড়িটা পুছে নিচ্ছি। আর এই সিঁড়িটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমার ভীষণ টেনশান থাকবে, কারণ একবার যদি দুষ্টু কিংবা আমার জায়ের মেয়ে ওরা ওঠা উঠি দৌড়াদৌড়ি সবসময় তো করতেই আছে, যদি পা স্লিপ করে তা পুরো নিচে চলে যাবে। তাই আমি যখনই ঘর পুছি তখনই সবাইকে বারণ করি এখন যেন সিঁড়ি দিয়ে উঠবি না যতক্ষণ না শুকাবে। পাশে তো রেলিং নেই, আর ওরা তো বোঝে না, সবসময় দৌড়াদৌড়ি করে, তার জন্য না খুব ভয়ে ভয়ে থাকি। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু পুরো 10টার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে দেখো এখন পুরো 10টা বাজে, 5 মিনিট ফাস্ট আছে, ওই জন্য 10টা 5 দেখাচ্ছে। তো দেখো আমার সুন্দর করে বিছানাটা গোছানো হয়ে গেছে, জামা কাপড়গুলো কিন্তু আমি ভাঁজ করে রেখে রেখে দিয়েছি সুন্দর করে গুছিয়ে। টেবিলটাও কিন্তু আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে ঝাড়পোছ করে। খাটের রেলিংগুলোও কিন্তু আমি পুছে নিয়েছি, আলমারিটাও পুছে নিয়েছি। আমি কিভাবে প্ল্যান করে সব কাজগুলো একা হাতে গুছিয়ে করে নিলাম সবই তো তোমরা দেখলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো যদি লেগে থাকে লাইক করে দিও, আর আমার ভিডিওর কোথাও যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টস করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমার অনেকটা দূর এগিয়ে যেতে সাহায্য করবে, নেক্সট ভিডিও বানানোর উৎসাহ দেবে। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।